তো মর্গানের সূত্র অনুসারে এ পূরক ইন্টারসেকশন বি পূরক equal to A union B পূরক। তো এই অনুযায়ী আমরা বলতে পারি P এ পূরক বি পূরক সমান সমান আমরা যে মানটা লিখতে পারি সেটা হচ্ছে এ বি পূরক, মানে এটাই জাস্ট আমরা পিগুলা দিয়ে দিলাম। তো আবার এই যে P A union B পূরক সমান সমান তাহলে লেখা যায় one minus P of A union B. কারণ এটা একটা সূত্র আছে যে এ, যে সূত্রটা হচ্ছে আপনার পি যদি এক্স থাকে অ্যান্ড এটা পাওয়ার যদি পূরক থাকে তাহলে এটা হবে one minus P power P of X এটা। তো এখানে এখন বসাই ওয়ান মাইনাস দেওয়া আছে থ্রি বাই ফোর, তো এটা যদি ক্যালকুলেশন করি আসে ফোর, ফোর মাইনাস থ্রি তাহলে ওয়ান অ্যান্ড হচ্ছে ফোর। এটাই হচ্ছে আপনার উত্তর। ধন্যবাদ।